প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার উনত্রিশশো আটান্ন, বাংলা অনুবাদ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা হইতে মদিনা ফেরার পথে তার সওয়ারি তাকে নিয়ে যে অভিমুখে অগ্রসর হইত তিনি সেদিকে ফিরে নফল নামাজ আদায় করতেন। তারপর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত পাঠ করেন, পূর্ব এবং পশ্চিম দিক আল্লাহ তাআলারই, অতএব তোমরা যেদিকে মুখ ফিরিয়ে সেদিকে আল্লাহ তাআলারই চেহারা। সূরা আল বাকারা একশো পনেরো নম্বর আয়াত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই প্রসঙ্গে উক্ত আয়াত অবতীর্ণ হয়। হাদিসটি সহি, সিফাতুস সালাত এবং মুসলিমে হাদিসটি রয়েছে। আবু ইসা হাদিসটিকে হাসান সহি বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নম্বর উনত্রিশশো ষষট্টি, বাংলা অনুবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে ফিরিয়ে দেওয়া হলে সাহাবীগণ তাকে প্রশ্ন করেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের এইসব ভাই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়ে নামাজ আদায় করা অবস্থায় মারা গেছে, তাদের কি হইবে? আল্লাহ তাআলা তখন নিম্নোক্ত আয়াত অবতীর্ণ করেন। অনুবাদ: আল্লাহ তাআলা তোমাদের ঈমানকে নষ্ট করেন না। সূরা আল বাকারা একশো তেতাল্লিশ নম্বর আয়াত, সহি। এবং তালিকুল হাস হাসান কিতাবে সতেরোশো চোদ্দ, সহি বুখারীতে হাদিসটি রয়েছে। আবু ইসা হাদিসটিকে হাসান সহি বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার উনত্রিশশো বাষট্টি, বাংলা অনুবাদ। আল বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পদার্পণ করে ও ষোলো বা সতেরো মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে মুখ করে নামাজ আদায় করার আগ্রহ পোষণ করতেন। এই প্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেন, আকাশের দিক তোমার ও বারবার তাকানো আমি অবশ্যই তা লক্ষ্য করছি, কাজে আমি তোমাকে অবশ্যই এই কেবলার দিকে ফিরিয়ে দিচ্ছি যা তুমি পছন্দ করো, অতএব তুমি মসজিদুল হারামের দিকে মুখ ফিরিয়ে নামাজ আদায় করো। সূরা আল বাকারা একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত। ফলে কাবার দিকে মুখ ফিরিয়ে নেওয়া হলো, আর তিনি এটা পছন্দ করতেন। এক লোক তার সাথে আসরের নামাজ আদায় করে একদল আনসারির সামনে দিয়ে যাচ্ছিলেন। তারা তখন বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আসরের নামাজের রুকুতে ছিল। তিনি বললেন, এই লোকটি লক্ষ্য করে দিচ্ছে যে সে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাথে নামাজ আদায় করে এসেছে, আর এই প্রকৃত অবস্থা এই যে নামাজ কাবার দিকে মুখ ফিরানো হয়েছে। তারাও তৎক্ষণাৎ রুকু অবস্থায় কাবার দিকে ঘুরে যায়। সাহাবীরা রাসূলের কথাকে অক্ষর অক্ষরে মানতেন এবং একজন সাহাবীতে শোনার সাথে সাথে তারা হুকুমটি শেষ করছেন। আর কোরআন আল্লাহ তাআলা বলছে, তোমরা আল্লাহ তার রাসূলের ডাকে সাড়া দাও, যে অবস্থায় থাকো না কেন। হাদিসটি সহি, সিফাতুস সালাত এবং বুখারীতে ছেচল্লিশশো বিরানব্বই এবং মুসলিমে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার উনত্রিশশো একষট্টি, বাংলা অনুবাদ। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বাণী, এভাবে আমি তোমাদেরকে একনিষ্ঠ ও জাতির রূপে প্রতিষ্ঠিত করেছি। সূরা আল বাকারা একশো তেতাল্লিশ নম্বর আয়াত। এ প্রসঙ্গে ওয়াসাতান অর্থ হইল আদলান, ন্যায়নিষ্ঠা। হাদিসটি সহি বুখারীতে ছেচল্লিশশো সাতাশি এবং মুসলিমে হাদিসটি রয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি মুসলিমের পঞ্চম খণ্ড হাদিস নাম্বার উনত্রিশশো ষাট বাংলা অনুবাদ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাকামে ইব্রাহিমকে যদি নামাজের জায়গা হিসেবে গ্রহণ করতেন। এ প্রসঙ্গে আয়াত অবতীর্ণ হয়, ওয়াত্তা খিজু মিম মাকামি ইব্রাহিম মুসাল্লা, তোমরা ইব্রাহিমের দাঁড়াইবার স্থানকে নামাজের জায়গা বানিয়ে নাও। সহি হাদিসটি বুখারী এবং মুসলিমে রয়েছে। আবু ঈসা হাদিসটিকে হাসান সহি বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নম্বর উনত্রিশশো উনষাট বাংলা অনুবাদ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যদি মাকামে ইব্রাহিমের পেছনে নামাজ আদায় করতাম তাহলে ভালো হতো। এ প্রসঙ্গে আবার আয়াত অবতীর্ণ হয়, তোমরা মাকামে ইব্রাহিম ও ইব্রাহিমের দাঁড়াইবার স্থানকে নামাজের জায়গা হিসেবে গ্রহণ করো। ওখানে দুই রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজ পড়ছেন এবং এটা নফল আদায় করা যাবে, এটা বৈধ। আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত, হাদিসটি সহি। সহি বুখারীতে ছেচল্লিশশো তিরাশি এবং মুসলিমে হাদিসটি রয়েছে।